শত মায়ের অশ্রু গড়াই ফেব্রুয়ারি। আমি কি ভুলিতে পারি আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি? আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। দেশে সোনার ছেলে খুন করে রুখে মানুষের দাবি, দিন বদলে দে ক্রান্তি লগ্নে, তবু তোরা পার পাবি না, না না না। খুন রাঙা ইতিহাসে শেষ রায় দেওয়া তার, শেষ রায় দেওয়া তারই একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। সেদিনও এমনই নীল গগনে বসনে শীতের শেষে রাত জাগা চাঁদ চুমু খেয়েছিল হেসে। পথে পথে ফোটে রজনীগন্ধা, অলকনন্দা যেন, এমন সময় ঝড় এলো এক, ঝড় এলো কি পাগল। সেই আধারের পশুদের মুখ চেনা, তাহাদের তরে মায়ের বোনের ভাইয়ের চরম ঘৃণা। ওরা গুলি ছুড়ে দেশের প্রাণে দেশের দাবিকে রোখে, ওদের ঘৃণা পদাঘাত এই সারা বাংলার বুকে। ওরা দেশের নয়, দেশের ভাগ্যকে করা ওরে বিক্রয়। ওরা মানুষের অন্ন বস্ত্র শান্তি নিয়েছে কারি। একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, তুমি আজ জাগো একুশে ফেব্রুয়ারি। আজও জালিমের কারাগারে মরে বীর ছেলে বীর নারী। আমার শহীদ ভাইয়ের আত্মা ডাকে, জাগো মানুষের সুপ্ত শক্তি, হাটে মাঠে ঘাটে বাটে। দারুণ ক্রোধের আগুনে আবার জ্বালাবো ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি।